এবার শাকিব খানের সিনেমা তুফান টুর সাথে লড়বেন চিত্রনায়িকা শবনম বুবলি। আবারও নতুন করে আলোচনায় শবনম ইয়াসমিন বুবলি। চিত্রনায়িকা বুবলি ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় থাকলেও কাজের বেলায় তিনি ঠিকঠাক। নিজের কাজ দিয়ে গত বছরও পেয়েছিলেন সেরা নায়িকার তকমা। চলতি বছর মুক্তি পেয়েছে তার দুটি সিনেমা, যার মধ্যে দেয়ালের দেশ ছবিতে অভিনয় করে দর্শক মহল থেকে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই নায়িকা। এদিকে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে ধীর গতি এসেছে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। কেন নেই নতুন ছবির খবর? এরই মধ্যে চিত্রনায়িকা বুবলির নতুন কাজের খাতা খুলেছেন বলে খবর এলো। যদিও ছবিটির নাম এখনও ঠিক হয়নি, তবে বিশেষ সূত্রে জানা যায় বুবলির এই ছবিটা নীলটিপ নামে অবশ্যই দেখা যাবে। এই ছবি পরিচালনা করছেন মেহেদী হাসান। শিগগিরই শুরু হবে শুটিং এবং এটি জানা যায় যে শাকিব খানের তুফান টু সিনেমাটি গত রোজার ঈদে যদি আসে, তার সাথেই নাকি রিলিজ পাবে চিত্রনায়িকা বুবলির নীলটিপ এই সিনেমাটি। কিছুদিন আগেও বুবলির একটি সিনেমা রিলিজ পেয়েছিল, যেটি দর্শক মহলে বেশ সাড়া পেয়েছিল। তবে এবার আলোচনায় শাকিব খানের তুফান সিনেমাটি রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে আলোচনার তুঙ্গে ছিল এই তুফান সিনেমাটি, যেটি দেখার জন্য দর্শককে আমরা দেখেছি প্রায় ঈদের দুই তার দুই সপ্তাহ তিন সপ্তাহ পরেও কিন্তু হলমুখী হয়েছিল দর্শক। যেভাবে ভিড় লেগেছিল, টিকিটের জন্য হাহাকার হয়েছিল, ঠিক সেরকমভাবেই এবার তুফান টু আর শাকিব খানের তুফান টুর সাথে বুবলির নীলটিপ এই সিনেমাটি কতটুকু আসলে কাঁপাতে পারবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। DHAKA TV.